প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা যারা আঠারোতম প্রভাষক নিয়োগ বা শিক্ষক নিবন্ধন প্রিলিমিনারি পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য আমাদের এই লাইভটি বা ভিডিওটি। আশা করি আজকের এই ভিডিওটি দেখার মাধ্যমে প্রভাষক নিবন্ধন পরীক্ষার প্রস্তুতি কিভাবে নেবেন সে সম্বন্ধে আপনার একটি সঠিক ধারণা তৈরি হবে। আজকের লাইভে আমরা যে আলোচনাটি করব সেটি হচ্ছে আঠারোতম প্রভাষক নিবন্ধন পরীক্ষার প্রস্তু প্রশ্নটি আপনারা দেখছেন numeric Job Preparation বই থেকে। Numeric Job Preparation বইয়ে আঠারোতম প্রভাষক নিবন্ধন যে পরীক্ষার প্রশ্নটি আপনারা দেখছেন এটি একটি এমসিকিউ প্রশ্ন, একশো নম্বরের এমসিকিউ প্রশ্ন। প্রশ্নটির দিকে যদি আপনি ভালো করে তাকান তাহলে দেখবেন একশো নম্বরের একটি এমসিকিউ প্রশ্ন আছে এবং এই প্রশ্নটির মধ্যে সিলেবাসের দিকে যদি আপনি তাকান তাহলে দেখবেন বাংলা, ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞান। আমি আবারও বলছি, বাংলা, ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞান এর উপর ভিত্তি করে মূলত এই নিয়োগ পরীক্ষার প্রশ্নটি এসেছে। আমরা যদি খুব ভালো করে নিয়োগ পরীক্ষার সিলেবাসের দিকে তাকাই, শিক্ষক নিবন্ধন প্রিলিমিনারি পরীক্ষার, সেটি স্কুল হোক অথবা কলেজ হোক, অর্থাৎ স্কুল শিক্ষক অথবা কলেজ প্রভাষক যেটি হোক না কেন, আমরা যদি মানে সিলেবাসের দিকে তাকাই তাহলে আমরা দেখব যে সিলেবাসটি হচ্ছে বাংলা, ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞান। আমি তিনবার রিপিট করলাম কথাটি, বাংলা, ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞান। কেন রিপিট করলাম? এর কারণ হচ্ছে আপনারা নিয়মিত আমাদের কাছে যে জিনিসটি জানতে চান সেটা হচ্ছে, স্যার শিক্ষক নিবন্ধন প্রিলিমিনারি পরীক্ষার প্রস্তুতি কিভাবে নেব? এই প্রশ্নটি আপনারা আমাকে সবসময় জিজ্ঞেস করেন। ঠিক সেই কারণে আমি তিনবার আপনাদের সামনে রিপিট করেছি। কি রিপিট করেছি আমি আবারও রিপিট করছি, খেয়াল করেন। শিক্ষক নিবন্ধন কলেজ অথবা স্কুল পর্যায়ে নিবন্ধন প্রিলিমিনারি পরীক্ষা অনুষ্ঠিত হবে হচ্ছে এমসিকিউ বা প্রিলিমিনারি পদ্ধতিতে, অর্থাৎ এমসিকিউ প্রশ্ন থাকবে, প্রতিটি প্রশ্নে চারটি করে অপশন পাবেন। অপশনযুক্ত এই প্রশ্নে আপনাকে এই নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। প্রতিটি প্রশ্নের ক্ষেত্রেই অপশন পাবেন আপনি এবং সেখানে বাংলা প্রশ্ন থাকবে পঁচিশটি, ইংরেজি প্রশ্ন থাকবে পঁচিশটি, গণিত প্রশ্ন থাকবে পঁচিশটি, সাধারণ জ্ঞানের প্রশ্ন থাকবে পঁচিশটি। খুব ভালো করে কথাটা বোঝার চেষ্টা করবেন। আমি আবারও রিপিট করছি কথাটি। আপনি যে নিবন্ধন পরীক্ষায় একশো নম্বরের প্রশ্ন পাবেন সেখানে বাংলা প্রশ্ন থাকবে পঁচিশটি, ইংরেজি প্রশ্ন থাকবে পঁচিশটি, গণিত প্রশ্ন থাকবে পঁচিশটি, সাধারণ জ্ঞানের প্রশ্ন থাকবে পঁচিশটি। আমি আপনাকে ভিডিওতে যে ছবিটি দেখাচ্ছি নিয়োগ পরীক্ষার আঠারোতম শিক্ষক নিবন্ধন প্রিলিমিনারি পরীক্ষার, নিশ্চয়ই ভিডিওতে আপনি সেই পরীক্ষার প্রশ্নটি দেখতে পাচ্ছেন এবং আমার কথার সঙ্গে প্রশ্নের মিল আছে কিনা সেটিও দেখতে পাচ্ছেন। এই কথাটি এই কারণে আপনাদেরকে বারবার বলছি, আবারও বলছি, যে কারণে বলছি সেটি হচ্ছে আপনারা শিক্ষক নিবন্ধন প্রিলিমিনারি পরীক্ষার প্রস্তুতি কিভাবে নেবেন সেই প্রশ্নটি সবসময় জিজ্ঞেস করেন। মূল যে সমস্যাটা আপনাদের সেটি আমি আগে বলি, সেটি সেটি আলোচনা করি। সেটি হচ্ছে আপনাদের অনেকের ধারণা শিক্ষক নিবন্ধন প্রিলিমিনারি পরীক্ষার প্রস্তুতি খুব সম্ভবত একটু আলাদা ধাঁচের কিছু হয়, অর্থাৎ আপনারা এই মানে স্পেসিফিক শিক্ষক নিবন্ধন প্রিলিমিনারি পরীক্ষার প্রস্তুতির জন্য কোনো বই আছে কিনা সেটি জিজ্ঞেস করেন।
ঠিক শিক্ষক নিবন্ধন প্রিলিমিনারি পরীক্ষার জন্য যে আলাদা কোনো প্রস্তুতি নাই, সেই কথাটা বলার জন্য বা সেই কথাটা বোঝানোর জন্যই আমার এই ফেসবুক লাইভটি। আমি আবারও বলছি, শিক্ষক নিবন্ধন প্রিলিমিনারি পরীক্ষার প্রস্তুতি নেওয়ার জন্য আলাদা কোনো সিলেবাস নয় বা আলাদা কোনো বই পড়তে হবে না। এই কথাটি বোঝানোর জন্যেই আমি প্রথমে বেশ কয়েকবার সিলেবাস রিপিট করলাম। আমরা কি রিপিট করলাম? বাংলা, ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞান। এখন আসেন, কেন আলাদা করে শিক্ষক নিবন্ধন প্রিলিমিনারি পরীক্ষার প্রস্তুতি নিতে হবে না? আপনি যদি প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষার সিলেবাসের দিকে দেখেন, আমরা এই বইতেই প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষার একটি প্রশ্ন দেখাচ্ছি, নিশ্চয়ই ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন। প্রাথমিক সহকারী প্রাথমিক শিক্ষক নিয়োগ তৃতীয় ধাপ দুই হাজার চব্বিশ সালের নিয়োগ পরীক্ষার একটি প্রশ্ন, যেটি উনত্রিশ তিন দুই হাজার চব্বিশ সালে অনুষ্ঠিত হয়েছিল। উনত্রিশ তিন দুই হাজার চব্বিশ সালে অনুষ্ঠিত হয়েছিল। সেই পরীক্ষার প্রশ্নটির দিকে যদি আপনি তাকান তাহলে দেখবেন, দেখেন প্রথম প্রশ্নটির দিকে তাকান খুব ভালো করে, সাধারণ জ্ঞানের একটি প্রশ্ন আছে, কোন ব্রিটিশ শাসকের সময় ভারত স্বাধীন হয়? চারটি অপশন দেওয়া আছে, অর্থাৎ এমসিকিউ সিস্টেমে সাধারণ জ্ঞানের একটি প্রশ্ন আছে। তাহলে একটু আগে আমি শিক্ষক নিবন্ধন প্রিলিমিনারির যখন সিলেবাস বলেছি তখন কি বলেছি যে পঁচিশটা সাধারণ জ্ঞানের প্রশ্ন এমসিকিউ আকারে আপনি পাবেন। কি পঁচিশটা সাধারণ জ্ঞানের এমসিকিউ আকারে প্রশ্ন কেমন পাবেন? ঠিক এই প্রশ্নটি যেরকম এরকম প্রশ্নই আপনি সেখানে সাধারণ জ্ঞানের প্রশ্ন হিসাবে পাবেন। দুই নম্বর প্রশ্নটি দেখেন, what kind of noun is infant, what count what kind of noun is infant, অর্থাৎ ইনফ্যান্ট শব্দটি কি ধরনের নাউন সেটি জানতে চাইছে, অর্থাৎ পার্টস অফ স্পিচ থেকে আসা একটি প্রশ্ন, মানে ইংরেজি অংশের একটি প্রশ্ন, এমসিকিউ বা চারটি অপশনযুক্ত প্রশ্ন আছে। তাহলে আমি একটু আগে নিবন্ধনের যখন সিলেবাস বলেছি তখন কি বলেছি, মানে আমি এখন আপনাকে প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষার প্রশ্ন থেকে ব্যাখ্যা করছি। নিবন্ধনের সিলেবাসে বলার সময় বলেছি যে ইংরেজি প্রশ্ন পাবেন ঠিক এরকম চারটি, ইংরেজি প্রশ্ন পাবেন ঠিক এরকম কয়টি? চারটি। তাহলে সরি ইংরেজি প্রশ্ন পাবেন ঠিক এরকম নিবন্ধন পরীক্ষায় পঁচিশটি, বা মানে সাধারণ জ্ঞানের পঁচিশটি পাবেন, ইংরেজি প্রশ্ন পঁচিশটি। কেমন? ঠিক এই প্রশ্নটি যেরকম এরকম প্রশ্নই পাবেন। এটা না পার্টস অফ স্পিচ থেকে এখানে ইনফ্যান্ট চেয়েছে, অন্য অন্য প্রশ্ন আপনাকে চেতে পারে, তাই না? আবার আপনাকে পার্টস পার্টস অফ স্পিচের জায়গায় আপনাকে আপনার ইডিয়ম অ্যান্ড ফ্রেজ থেকে প্রশ্ন বসতে পারে, ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স থেকে প্রশ্ন করতে পারে, ফিল ইন the blanks থেকে প্রশ্ন করতে পারে, রাইট? আমরা একটু খেয়াল করার চেষ্টা করি। তিন নম্বর প্রশ্নটির দিকে দেখেন, A to the power minus three সমান সমান পয়েন্ট থ্রি হলে এ টু the পাওয়ার বারো কত, মান কত? মানে একটি কি সূচকের অঙ্ক, সূচকের অঙ্ক। অপশন কটা আছে? চারটা, মানে প্রিলিমিনারি পদ্ধতিতে এসেছিল প্রশ্ন। তাহলে এক নিবন্ধনের প্রশ্ন কেমন হবে? নিবন্ধনেরও এরকম পঁচিশটা আপনি এমসিকিউ প্রশ্ন পাবেন, এরকমই নিবন্ধনেরও পঁচিশটা এমসিকিউ প্রশ্ন পাবেন। এখানে দেখেন পরের এই যে পাঁচ নম্বর প্রশ্নটি কিন্তু একটি গণিত প্রশ্ন, পাঁচ নম্বর প্রশ্নটি একটি গণিত প্রশ্ন। ঠিক একইভাবে বাংলা প্রশ্ন আছে, খেয়াল করেন বাইশ নম্বর প্রশ্নটির দিকে দেখেন বাংলা প্রশ্ন।
যা বলা হবে এর বাক্য সংকোচন কোনটি? যা বলা হবে এর বাক্য সংকোচন কোনটি? এখানে দেখেন চারটি অপশন দেওয়া আছে। নিবন্ধন প্রিলিমিনারি পরীক্ষার জন্য আপনি ঠিক এরকম প্রশ্নই চারটি প্রশ্ন পাবেন। নিবন্ধন প্রিলিমিনারি পরীক্ষার জন্য কি পাবেন? ঠিক এরকমই চারটি প্রশ্ন আপনি পাবেন। আপনি যদি খেয়াল করেন তেইশ নম্বর প্রশ্নটি, বিভোর শব্দের অর্থ কি? বিভোর শব্দের অর্থ কি? বিভোর শব্দের অর্থ এখানে চারটি শব্দ আমরা যদি খেয়াল করি চারটি অপশন দেওয়া আছে, মানে এটি একটি বাংলা সব প্রশ্ন। ঠিক মুখ মুখোশ চলচ্চিত্রের পরিচালককে, এটিও কি একটি বাংলা সাহিত্য অংশ থেকে আসা প্রশ্ন। অথবা বাংলা ভাষায় কয়টি তৎসম উপসর্গ আছে, এটি কি প্রশ্ন? এটিও বাংলা থেকে আসা প্রশ্ন। একটি বৃত্তের ব্যাস বিশ পার্সেন্ট বাড়ালে ক্ষেত্রফল কত বৃদ্ধি পাবে, মানে ইংরেজি থেকে আসা প্রশ্ন। যে কথাটি বলার জন্য এই প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষার প্রশ্নটি আমি আপনাদের সামনে উপস্থাপন করলাম সেটি হচ্ছে, খেয়াল করেন যে প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষায় যেমন এমসিকিউ পদ্ধতিতে পঁচাত্তরটা প্রশ্ন আপনি পাচ্ছেন, সেখানেও বাংলা, ইংলিশ, গণিত, সাধারণ জ্ঞান আছে। শিক্ষক নিবন্ধন প্রিলিমিনারি পরীক্ষার প্রশ্ন কিন্তু আপনি তাই পাচ্ছেন, তাই পাচ্ছেন না? খেয়াল করেন প্রশ্নের দিকে। A speech full of many word is, a speech full of many word is, মানে আপনাকে একটা স্পিচ যেটা মেনি ওয়ার্ড হয় সেরকম একটা স্পিচ আপনাকে বলতে বলা হয়েছে, মানে এই স্পিচটার অর্থ। এটি একটি ইংরেজি প্রশ্ন, রাইট? ইংরেজি এমসিকিউ প্রশ্ন। আপনি যদি সাত নম্বর প্রশ্নটির দিকে দেখেন, I am used dash in crowded place, I am dash used in crowded place, অর্থাৎ এটিও ফিল ইন the blanks, মানে টেন্সের ব্যবহারকে কেন্দ্র করে ফিল ইন the blanks, কিন্তু এই প্রশ্নটি কি মানে ফিল ইন the ব্লাঙ্কসের এই প্রশ্ন ইংরেজি অংশ থেকে আসা প্রশ্ন, অর্থাৎ এমসিকিউ প্রশ্ন। তাহলে শিক্ষক নিবন্ধনের প্রিলিমিনারি পরীক্ষার প্রশ্ন আর হচ্ছে আমরা যে একটু আগে প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষার প্রশ্ন দেখলাম, প্রশ্নের ধরন এক, প্রশ্নের ধরন এক। তাহলে মানে এই কথা মানে আলোচনাটা কিন্তু খুব ভালো করে বুঝতে হবে, পার্থক্যটা বুঝতে হবে। মানে অনেকে অনেকের ধারণা যে শিক্ষক নিবন্ধন প্রিলিমিনারি পরীক্ষার প্রস্তুতি একরকম আর প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষার প্রস্তুতি আর রকম। মানে আপনি স্যার প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষার কোনো বই আছে, একই ব্যক্তি শিক্ষক নিবন্ধন প্রিলিমিনারি পরীক্ষার কোনো বই আছে, তার মানে তিনি প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষায় কী ধরনের প্রশ্ন আসে বা কি পড়তে হবে সেটি সম্বন্ধেও জ্ঞাত না, তিনি শিক্ষক নিবন্ধন প্রিলিমিনারি পরীক্ষার জন্য কি পড়তে হবে সেটি সম্বন্ধেও জ্ঞাত না। আসলে শিক্ষক নিবন্ধন প্রিলিমিনারির জন্য আপনাকে যা পড়তে হবে ঠিক একই পড়া আপনাকে প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষার জন্য পড়তে হবে। খেয়াল করেন, সাদা আপনি ওখানে যেমন একটা সাধারণ জ্ঞানের প্রশ্ন দেখিয়েছিলাম, কি দেখিয়েছিলাম না? ঠিক এরকম দেখেন, ভারত কর্তৃক সম্প্রতি চাঁদে প্রেরিত চন্দ্রযানের নাম কি, অথবা বান্দুং শহরটি কোন দেশের মধ্যে অবস্থিত, অথবা গ্রিন পিস কি, গ্রিন পিস কি। এই যে সাধারণ জ্ঞানের প্রশ্নগুলো আমরা যদি দেখি, সাধারণ জ্ঞানের প্রশ্ন ঠিক এরকম এই সাধারণ জ্ঞানের প্রশ্ন আমরা কিন্তু শিক্ষক প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষা দেখলাম, এখানে আমরা শিক্ষক নিবন্ধন প্রিলিমিনারি পরীক্ষায় প্রশ্নে দেখছি। আমরা যদি একটু আরেকটু অগ্রসর হয়ে দেখি তাহলে যে গণিত প্রশ্ন পঞ্চান্ন নম্বর গণিতটি দেখেন, সরল সুদে কোনো আসল বারো বছরে সুদে আসলে চার গুণ হলে সুদের হার কত? অর্থাৎ সুদের হার আপনাকে বের করতে বলা হয়েছে, মানে সুদের হার বের করতে বলা হয়েছে। এটি একটি গণিত প্রশ্ন, তাই না? এখানে চারটি অপশন দেওয়া আছে। ঠিক আমি প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষার যখন সিলেবাস আলোচনা করলাম সেখানেও কিন্তু আপনাদেরকে বলেছি যে সেখানকার সিলেবাসটি কি হয়। এখন আমরা দেখব ষাট নম্বর প্রশ্নটির দিকে তাকান। সেক্স সেক্স থিটা সমান সমান টু হলে কট থিটার মান কত? কি এটি জ্যামিতি থেকে ত্রিকোণমিতি থেকে আসা একটি প্রশ্ন এবং এটি তো একটা গণিত প্রশ্ন নাকি এমসিকিউ পদ্ধতি। তার মানে আমরা প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষার যে সিলেবাস দেখলাম সেখানে যেরকম দেখলাম এখানেও আমরা একই রকম বা একই স্টাইলের বা একই ধরনের একটা সিলেবাস আমাদের সামনে হাজির হয়েছে, রাইট? ঠিক একইভাবে আমরা বাংলা প্রশ্নের দিকে দেখব। দেখেন বাংলা প্রশ্ন, মধ্যযুগের শেষ কবি কে বা যুগসন্ধিক্ষণের কবি হিসেবে পরিচিত কে বা চতুষ্পদপদী কবিতা বা সনেটের প্রবর্তক কে বা কোন বানানটি সঠিক? খেয়াল করেন এই যে বাংলা প্রশ্নগুলো আমরা দেখছি, এই বাংলা প্রশ্নগুলোর দিকে যদি আমরা তাকাই তাহলে আমরা কি দেখব? বাংলা প্রশ্নগুলোর দিকে দেখলে আমরা দেখব যে ইয়েস, এই বাংলা প্রশ্নগুলো একই ধরনের একই সিলেবাসে মানে বাংলা প্রশ্নগুলো এসেছে। ঠিক এই ধরনের প্রশ্নেই আপনাকে কিন্তু নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। অর্থাৎ আমরা মূল আলোচ্য বিষয় যেটি, আপনারা অনেকে আমাকে প্রশ্ন করেছেন যে স্যার শিক্ষক নিবন্ধন প্রিলিমিনারি পরীক্ষার জন্য কোনো বই আছে কিনা, আবার অনেকে প্রশ্ন করেন স্যার প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষার জন্য কোনো বই আছে কিনা। তাহলে এই দুইটা নিয়োগ পরীক্ষার কার্যত কোনো পার্থক্য নাই। পার্থক্যটা হচ্ছে একটাতে একশো নম্বরের এমসিকিউ থাকবে আর একটাতে পঁচাত্তর মার্ক থাকবে। মানে একটাতে বাংলা প্রশ্ন থাকবে পনেরোটা বা বিশটা, একটাতে বাংলা প্রশ্ন থাকবে পঁচিশটা। মানে নিবন্ধন পরীক্ষায় আপনি বাংলা প্রশ্ন পাবেন পঁচিশটা আর শিক্ষক প্রাথমিক শিক্ষক নিয়োগে পাবেন হচ্ছে বিশটা। পার্থক্যটা কি এখানে? কিন্তু একথা মানে পার্থক্যটা শুধু নাম্বারিংয়ে পাঁচটা প্রশ্ন কম আসবে, কিন্তু সিলেবাসে কোনো পার্থক্য নাই। তাহলে সিলেবাসে যদি পার্থক্য না থাকে তাহলে নিশ্চয়ই প্রস্তুতি নেওয়ার জন্য আপনার কোনো পার্থক্য নাই, রাইট? প্রস্তুতি নেওয়ার জন্য আপনার কোনো পার্থক্য নেই। এই তো গেল খাদ্য মানে প্রাথমিক শিক্ষক নিয়োগ শিক্ষক নিবন্ধন। আমরা একটু অগ্রসর হব, আমরা একটু অগ্রসর হব কারণ numeric Job preparation বইয়ে যেহেতু অনেকগুলো প্রশ্ন দেওয়া আছে, তাহলে আমরা একটু অগ্রসর হই। অগ্রসর হলে আমরা কিন্তু বুঝতে পারবো যে আসলে নিয়োগ পরীক্ষার প্রশ্নগুলো কেমন হয়। খেয়াল করেন, নিশ্চয়ই লাইভে আপনি প্রশ্নটা দেখতে পাচ্ছেন যে জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থা বা এনএসআইয়ের নিয়োগ পরীক্ষার একটি প্রশ্ন আপনাদের সামনে উপস্থাপন করছি। এমসিকিউ প্রশ্ন দেখা যাচ্ছে, আনন্দমঠ উপন্যাসের লেখককে বা কাজী নজরুল ইসলামের কোন কাব্যগ্রন্থটি লাঙ্গল পত্রিকায় প্রকাশিত? কি কি মনে হয়? প্রাথমিক শিক্ষক নিয়োগ এবং শিক্ষক নিবন্ধন প্রিলিমিনারি পরীক্ষায় তো এরকমই এমসিকিউ প্রশ্ন আছে, রাইট? এরকমই বাংলা সাহিত্য থেকে প্রশ্ন, এখানেও বাংলা সাহিত্য থেকে প্রশ্ন। আমরা যদি একটু এপাশে দেখি, আমরা যদি এপাশে বলার চেষ্টা করি, দেখেন খেয়াল করেন, প্রশ্নের দিকে তাকান তাহলে ভালো করে বুঝতে পারবেন। আপনি যদি প্রশ্নের দিকে দেখেন, বাংলা বর্ণমালায় মাত্রাহীন বর্ণের সংখ্যা কত? বাংলা বর্ণমালায় মাত্রাহীন বর্ণের সংখ্যা কত বা নিচের কোনটি শুদ্ধ?
একইভাবে বৃষ্টি পড়ে টাপর টুপুর কী ধরনের অব্যয়, অথবা হে হে সিন্ধু মো বন্ধু মোর মজনু তব রূপে, এটি কোন ধরনের বাক্য? খেয়াল করেন, মানে বাংলা প্রশ্নগুলো বানান শুদ্ধি থেকে প্রশ্ন আসছে, টাপুর টুপুর কি অব্যয় অথবা এটা কোন ধরনের বাক্য, সন্ধি বিচ্ছেদ কি। প্রাথমিক শিক্ষক নিয়োগ আর নিবন্ধন পরীক্ষায় ঠিক এরকমই সিলেবাস দেখলেন না, ঠিক একই ধরনের সিলেবাস আপনি সেখানেও কিন্তু দেখেছেন। তাহলে সিলেবাস যদি এক হয় তাহলে পরীক্ষার প্রস্তুতি কি আলাদা হবে? নিশ্চয়ই পরীক্ষার প্রস্তুতি আলাদা না। আমরা এনএসআইয়ের একটি প্রশ্ন কিন্তু দেখালাম, দেখেন খেয়াল করেন, এখানেও কিন্তু গণিত প্রশ্ন আছে, যেমন এক মিলিমিটার সমান সমান এক কিলোমিটারের কত অংশ, এক মিলিমিটার সমান সমান এক কিলোমিটারের কত অংশ, বা পানি ও চিনির একটি পঞ্চাশ লিটারের মিশ্রণে চিনির পরিমাণ তিন শতাংশ, মিশ্রণটি কতটুকু পানি বাষ্পীভূত করলে চিনির পরিমাণ পাঁচ শতাংশ বৃদ্ধি পাবে, অথবা একটি চৌবাচ্চার নল আট, বারো এবং চব্বিশ ঘন্টায় পূর্ণ হতে পারে, তিনটি নল একসঙ্গে খুলে দিলে চৌবাচ্চাটির তিন চতুর্থাংশ পূর্ণ হতে কত সময় লাগবে। অথবা আপনি যদি এই প্রশ্নটি দেখেন, যদি দুইজন পুরুষ, তিনজন মহিলা অথবা চারজন বালক একটি কাজ বারো বাহান্ন দিনে করতে পারে, একই কাজ একজনে একজন পুরুষ, একজন মহিলা, একজন বালক কত দিনে করতে পারবে? মানে প্রশ্নের দিকে একটু খেয়াল করেন, তাহলে কিন্তু অনেক কিছু বুঝতে পারবেন। তাহলে এনএসআই নিয়োগ পরীক্ষার একটা প্রশ্ন আমরা দেখলাম। তাহলে প্রাথমিক শিক্ষক নিয়োগ, শিক্ষক নিবন্ধন, এনএসআই সিলেবাসগত কোনো পার্থক্য মানে বিগত নিয়োগ পরীক্ষার প্রশ্নে, তাহলে এই তিনটি পরীক্ষার জন্য আলাদা আলাদা পড়াশোনা বা আলাদা আলাদা বই কেনার দরকার নাই। এবার আসেন, গেল তো এনএসআই, এবার আমরা একটু অন্য আরেকটি প্রশ্ন দেখব। কি প্রশ্ন? সেটি হচ্ছে বাংলাদেশ রেলওয়ের সহকারী স্টেশন মাস্টার পদের নিয়োগ পরীক্ষার একটা প্রশ্ন। কি লাইভে দেখা যাচ্ছে, বাংলাদেশ রেলওয়ের সহকারী স্টেশন মাস্টার নিয়োগ পরীক্ষার একটি প্রশ্ন আমরা এই মুহূর্তে লাইভে আপনাদের সামনে নিয়ে এসেছি। নিশ্চয়ই লাইভে প্রশ্নটি দেখতে পাচ্ছেন। আমরা যদি প্রশ্নটির দিকে খেয়াল করি, বাংলাদেশ রেলওয়ের সহকারী স্টেশন মাস্টার পদের নিয়োগ পরীক্ষার প্রশ্ন, প্রশ্নের দিকে তাকান, প্রশ্নের দিকে দেখলে দেখবেন প্রথম প্রশ্নটি দেখেন, which one is correct sentence, which one is correct sentence, আপনাকে কারেক্ট সেন্টেন্স করতে বলা হয়েছে। আবার বালাট কি, বালাট কি, মূলত এটা বাংলা সাহিত্য থেকে আসা প্রশ্ন, কিন্তু ইংরেজিতে প্রশ্নটা করেছে। তা আবার may Allah help you, it is an, এটি কী ধরনের সেন্টেন্স সেটি আপনার কাছে জানতে চাওয়া হয়েছে। ঠিক একইভাবে আমরা যদি নিয়োগ পরীক্ষার প্রশ্নের দিকে হাঁটি তাহলে আমরা দেখব যে পাশে আমরা যদি প্রশ্নের দিকে দেখি, যেমন দুর্যোগ ব্যবস্থাপনা সাফল্যের জন্য প্রধানমন্ত্রী শেখ হাসিনা, মানে এটি একটি সাম্প্রতিক প্রশ্ন ছিল ওই প্রমায়ের জন্য। এ ধরনের সাম্প্রতিক প্রশ্ন দুই একটা প্রশ্নে থাকে, সাম্প্রতিক প্রশ্ন দুই একটা পরীক্ষায় থাকে, তবে সেটা কিন্তু সাধারণ জ্ঞানের অংশ হিসাবে থাকে, রাইট? বাংলা সাহিত্যের অন্ধকার যুগ কোন সময় বা মুক্তিযুদ্ধ প্রথম শর্তমুক্ত জেলা কোনটি, খেয়াল করেন। তাহলে রেলওয়ে স্টেশন মাস্টারের নিয়োগ পরীক্ষার প্রশ্ন ঠিক একইভাবে বাংলা, ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞানের উপর বেস করে এমসিকিউ বা প্রিলিমিনারি পদ্ধতির প্রশ্নে আপনাকে পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। তাহলে আমরা কি দেখলাম যে রেলওয়ের নিয়োগ পরীক্ষার সিলেবাসও ঠিক প্রাথমিক শিক্ষক নিয়োগ, শিক্ষক নিবন্ধন প্রিলিমিনারি এবং এনএসআই নিয়োগ পরীক্ষার সিলেবাসের মতোই প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষারও সিলেবাস আমরা দেখলাম।
ঠিক একইভাবে আমরা আরও একটি প্রশ্নের দিকে তাকাবো। আমরা যদি সেই প্রশ্নের দিকে দেখি, সেটি এনএসআই সহকারী পরিচালক পদের নিয়োগ পরীক্ষার প্রশ্ন। এই যে সহকারী পরিচালক পদের নিয়োগ পরীক্ষার প্রশ্ন, এটিও কিন্তু এমসিকিউ পদ্ধতিতে বা একই ধরনের নিয়োগ পরীক্ষার প্রশ্ন। আমরা আরও